এমন কোনো জায়গা কি আছে যেটা সম্পূর্ণ একদম রাজনীতি মুক্ত? আমি সেখানে যেতে চাই, সত্যি যেতে চাই, কারণ আর ভালো লাগতেছে না একই টপিক। আপনি ঘরে থাকেন, বাহিরে যান, ফেসবুকে যান, আড্ডায় বসেন, সব জায়গায় একই টপিক নিয়ে কথা হচ্ছে। যেই যে জায়গা থেকে সরে যেতে চাচ্ছি সামহাও সরতে পারতেছি না। দেখা যাচ্ছে কেউ পজিটিভ বলতেছে, কেউ নেগেটিভ বলতেছে, কোথাও না কোথাও নিজেও জড়ায় যাচ্ছি। চাচ্ছি না এই টপিকে জড়াতে, তারপরেও জড়ায় যাচ্ছি। এখান থেকে বের হতে চাচ্ছি, তাও পারতেছি না। আমরা যারা একদম সাধারণ মানুষ, তাদের এই রাজনীতি টপিক নিয়ে আর কথা বলার কোনো প্রয়োজন আছে বলে মনে হয় না। সুতরাং এটা বন্ধ করা উচিত। যারা রাজনীতি করতেছে, তারা কথা বলতেছে, তারা কথা বলুক, তাদেরকে কথা বলতে দেন। আমাদের কথা তো কেউ শুনবে না, আমরা আমরা কি করব। যার যে সুবিধা নেয়ার সে সেটা নিবে, যার তেলবাজি করার সে তেলবাজি করবে, যার যেমন তেমন করবে। আমরা সাধারণ মানুষ যখন যেমন পরিস্থিতি তৈরি হয় আমরা সেটাই মেনে নেই, আমরা সেভাবেই চলি। সুতরাং আমাদের এসব নিয়ে আর কথা বলার কিছু নাই। একটা টপিক থেকে কাইন্ডলি বের হয়ে আসেন। আমরা আমাদের আমাদেরও অনেক কাজ আছে, আমরা স্বাভাবিক জীবনযাপনে ব্যাক করি। আমাদের হয় কি, আমরা নিজেদের কাজ ভুলে গেছি, নিজেদের কাজকর্ম থেকে অনেক দূরে আছি, আমরা এই দিকে হারায় যাচ্ছি, যেটা আসলে আমাদের কোনো প্রয়োজন নেই। আমরা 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 যারা অতি সাধারণ, আমার মনে হয় না আমার মনে হয় না আমরা এসব টপিক নিয়ে কথা বলার কোনো দরকার আছে। এখান থেকে বের হয়ে বরং আমরা স্বাভাবিক জীবনযাপন করি, সেটাই ভালো হবে। কারণ দেখা যাচ্ছে, আমি আমার নিজের অভিজ্ঞতা থেকেই বলতেছি, কারণ নিজের অনেক কাজ ফেলে দেখা যাচ্ছে এগুলোর মধ্যেই ঢুকে আছি, কারণ সব জায়গায় একই টপিক, মাথার মধ্যে সারাক্ষণ এগুলো এগুলোই ঘোরাচ্ছে। সো এখান থেকে বের হলে আমরা আমাদের নিজেদের কাজ করতে পারবো, স্বাভাবিক জীবনযাপন করতে পারবো, স্বাভাবিক জীবনযাপনে আমরা ফিরতে পারবো। সো প্লিজ কাইন্ডলি এটা বন্ধ করেন, স্বাভাবিক জীবনযাপন করেন, ভালো থাকেন, নিজেকে ভালো রাখেন, পরিবারকে ভালো রাখেন, একটা সুস্থ জীবনযাপন করেন। এটা অসুস্থ জীবনযাপন হয়ে গেছে, আমরা সবাই অসুস্থ হয়ে যাচ্ছি ডে বাই ডে।